গাড়ির গিয়ার লাগছে না, ওই জন্য মাল লোড হতে দেরি হয়ে যাচ্ছে, লোড করছে না, mistri আসবে বললো।
ফিঙ্গার মিঙ্গার ভেঙে যায় না তো আবার?
বইটাই দেখছি গো ঘুরিয়ে দেখতে হবে তো আমার।
তো বললো গাড়িটা গ্যারেজে নিয়ে যেতে হবে, তো গ্লাস খুলতে হবে, গিয়ার বক্স খুলতে হবে।
আমরা এখন স্নান করতে চলে এসেছি, এই টিপ কলের জলে স্নান করবো, টিপ কল দিয়ে টিপতে হবে অনেক। বন্ধুরা আমরা স্নান টান করে এখন বাজার করে নিয়ে যাচ্ছি। বন্ধুরা আমাদের ভাত রেডি হয়ে গেছে,
তারপরেও
খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুতে গিয়ে এক কলতলাতে দাদার পাটা মুচকে গেল।
বিরাট যন্ত্রণা বন্ধুরা, কি বলবো, বিরাট লেগেছে। দেখো দেখো চপ গাড়ি চালাচ্ছে গোপাল, আর আমরা এখন যাচ্ছি লোড করতে। তো আমরা ছিলাম হয়েছে মহিষ বাথান, তো ওখান থেকে খালি করলাম, রড খালি করলাম। রড খালি করার পর এই যাচ্ছি, ফোন করলাম, তো এইদিকে ইটের ভাড়া নেই, বর্ষাকাল। তো এখন যাচ্ছি আমরা এইদিকে তোমার ঠাকুরতলাতে ফোন করেছিলাম নবদ্বীপে, তো ওখানে কাকা বললো তো জানাচ্ছি এখন। আর ওইদিকে আমাদের একটা টায়ার উড়ে গেছে, তো এখন কি করব কিছু খুঁজে পাচ্ছি না। তো আমাদের কাছে স্টেপনিটা নেই, এই টিপে খুলে এসেছি, তো এখন যাচ্ছি। তো চলো যাই। আর ওইখান থেকে সবজি মাল লোড হলে পরে কি হবে বলো তো, দুর্গাপুরে মাল লোড হবে, তো অল্প কটা মাল লোড হবে, তো ওই জন্য যে ওরা টায়ারও সিঙ্গেল টায়ারও তোমার গাড়িটা চলে যাবে। তো এই দেখো ভাই এখন গাড়ি চালাচ্ছে রকেটের মতো সাই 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 করে।
যাই এখন তাড়াতাড়ি যেতে হবে।
আর রাস্তাঘাটও খুব সুন্দর, দেখেছো কিরকম স্পিডে চলছে, ন্যাচারাল স্পিড একদম।
এখন সিগন্যাল দিয়ে দিয়েছে, এখানে দাঁড়াবো খানিক সিগন্যাল পড়া অব্দি।
আমাদের দুই ভাইকে এক ফ্রেমে দেখো,
খুব সুন্দর জিনিস, এই রাস্তাতে খুব সুন্দর জিনিস দেখা যায় বন্ধুরা। আমরা দেখতে দেখতে যাচ্ছি, দাদার হাসি কি সুন্দর জিনিস।
প্রচুর সুন্দর জিনিস, মন ভরে যায়। তো বন্ধুরা আমাদের সবজি মালের অর্ডার হয়ে গেছে। তো কাকা আমাকে ফোন করেছিল, তো ফোন করে বলল যে চলে আসো দুর্গাপুর সেন মার্কেটের মাল। তো আমরা এখন যাচ্ছি, আর ওখানে যেয়ে দেখা হচ্ছে যে কি মাল লোড করছি, সবজি মাল কি কি মাল আছে। তো চলো ওখানেই যাই। কে
একদম
বন্ধুরা চলে আসলাম আমরা দেখো কাঁচামাল লোড করতে। তো এসে একটা বিপদে পড়ে গেছি। কি হয়েছে গাড়ি?
গাড়ির গিয়ার লাগছে না, ওর জন্য মাল লোড হতে দেরি হয়ে যাচ্ছে, লোড করছে না। mistri আসবে বললো,
ফোন করলাম তো mistri আসবে বললো, তো দেখি mistri বললো 1 ঘন্টা লেট হবে, তো দেখি ততক্ষণ লোড হয় কি না হয়।
মিস্ত্রিকে ফোন কর।
এটা হচ্ছে মার্কেট ভালুকা বটতলা নাম, এখানে নবদ্বীপ পার করেই, টোলটা পার করেই এই যে আমাদের গাড়ি। এখন গিয়ারই লাগছে না এখান থেকে, তো লোড করলে পরে খুব সমস্যা হয়ে যাবে। তো তার আগে একবার মিস্ত্রিকে দেখিয়ে নিয়ে, আবার বৃষ্টিও পড়ছে হালকা হালকা করে।
আর ওইদিকে বন্ধুরা কুমড়ো খালি হচ্ছে, খালি হচ্ছে।
খালি হচ্ছে না লোড হচ্ছে? ওইদিকে কুমড়ো খালি হচ্ছে, তোমাদের একটু জুম করে দেখাই। ওই দেখো এক গাড়ি কুমড়ো। আর আমরা যে মালটা লোড করবো কোথায় যাবে? দুর্গাপুর।
আমাদেরও সেই কুমড়োই লোড হবে বন্ধুরা, ওইখান থেকেই লোড হবে।
তো আমরা মিস্ত্রিকে ফোন করেছিলাম বিকালে, তো mistri আস্তে আস্তে দেখো সন্ধ্যা রাত হয়ে গেল। তো এখন mistri চেক করছে গাড়ি, দেখা যাক কী হয়েছে।
ফিঙ্গার মিঙ্গার ভেঙে যায় নাই তো আবার?
বইটাই দেখছি গো ঘুরিয়ে, দেখতে হবে তো, আমার টাইম দিতে হবে তো দেখতে। একটা ফিঙ্গার ডাউন ছিল, ওটা তুললাম, কাজ হচ্ছে না। ওখানে সব ইয়ে কুচি কুচো করে আছে ক্লাচের ভেতরে, কুচো হয়ে আছে,
কোথায় কুচো হয়ে আছে? তো যাবে গাড়িটা তাহলে
খুলতে হবে ক্লাচ।
ক্লাস খুলতে হবে। তো বন্ধুরা আমরা ওইখানে বাজারে অনেকক্ষণ বসে থাকার পর আরো দে তো mistri আসলো। mistri আসার পর আমাদের গাড়ি দেখলো, কিন্তু ঠিক হয়নি। তো বললো গাড়িটা গ্যারেজে নিয়ে যেতে হবে, তো গ্লাস খুলতে হবে, গিয়ার বক্স খুলতে হবে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। তো আজকে আর মাল লোড করতে পারলাম না, মাল লোড করতে পারলাম না। তো এখন যাচ্ছি, এখন আজ নবদ্বীপ ব্রিজে, তো হেমাদপুর গ্যারেজে গাড়িটা নিয়ে যেতে বললো। তো এখন দেখো 3 নম্বর গিয়ারে লাগিয়ে রেখেছি, তো 3 নম্বর গিয়ারেই যাচ্ছি ভালুকা বটতলা থেকে, মার্কেট থেকে। তো চলো যাই দেখি আজকে mistri যদি কাজ করতে পারে তো করবে, না হলে পরে কালকে ফার্স্ট সকালে তোমরা দেখতে থাকো কি হয় না হয়। তো যাই এখন চলো। তো বন্ধুরা আমরা এখন গ্যারেজে চলে আসলাম। আর গ্যারেজে আসার পরে mistri তো নিচে কাজ করছে, আর আমাদের একটা দাদা এসেছে গ্রিজ করাতে।
কই মুখটা দেখা একবার।
তো দাদা গ্রিজ রাতের বেলায় তো আমরা টর্চ মেরে করে দেবো। কই দাদাটা কোথায় গেল?
ও দাদা, এই এদিকে আসো একবার।
একদম শুকনো
মুখটা একদম শুকনো হয়ে আছে,
হ্যাঁ আমার গ্রিজ নাই। তোমার গ্রিজের দাম কত টাকা?
আমি 200 টাকা নিয়ে শুধু টস মারবা, ফটাফট হয়ে যাবে।
মানে টর্চ মারতে হবে আমাদের বাস।
হ্যাঁ, জাম থাক।
দিনে করলে ভালো হতো না একটু?
কেন গাড়ি থাকবে?
হ্যাঁ থাকবে তো আজকে সারাদিন থাকবে, সারা রাত।
হ্যাঁ,
এই কাজ হচ্ছে তো, এখন যাবো না।
এই যে গ্যারেজে দাঁড়িয়ে আছি বন্ধুরা।
হ্যাঁ তো গ্যারেজে চলে এসেছে দেখো,
গাড়ি আজকে থাকবে?
হ্যাঁ,
আজকে থাকবে গ্যারেজ।
কালকে কখন যাবি?
কালকে সারা
কালকে 12টা 1টা দুপুর,
সকালে কটায় যাবি?
আমরা তো থাকবো এখানে,
সকালে 12টা 1টা থাকবো,
তুই এখানেই থাকবি?
সারা রাত থাক। হ্যাঁ,
তাহলে সকালবেলা এসে করে দেবো, পয়সা
এইখানে থাকবো।
হ্যাঁ পয়সা নেবে তুমি আবার?
হ্যাঁ, তাহলে বিনি মানুষ করলে
তুমি বাংলা
হচ্ছে নিয়ে
বেশ, যাই হোক বাংলার মানুষ আমরা।
তোরা উঠবি, আমি আসবো, কাজ করবো, একটু চেক ফেক করে দেবো।
হ্যাঁ কি চেক করে দেবে?
তুমি তো চেক ফেক করে দেবো।
কি চেক করে দেবে
একটা গাড়ি করলাম মানে আমাদের ভজা মামার ওই গুলায় 12 চাকা, এখন তোমার বুঝ তো শেষ মুরগার, বুঝগুলো চেঞ্জ করে নিও।
বলাই
বলছি ঠিক আছে।
না তুমি ওইগুলো কি চেক করে দেবে নাকি পরিষ্কার করে করে?
হ্যাঁ, তুমি ভাঙ
আমার কি শুকনো হয়ে আছে নাকি, গ্রিজ নাই?
না, দেখে নাও মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে দেখে নাও কি হবে।
কি বাবা, তাহলে আমি যার কাছে করেছি সে কি আমার কাছে ফ্রিতে পয়সা নিচ্ছে নাকি?
পাতলা মালের ব্যাংক এক সপ্তাহ যায় না দাদা, 3 দিন যায়, যদি 3 থেকে 4 দিন ব্যাস।
ওই পাতলা মাল, ওটাতে কি মিশানো থাকে?
আমি তো দেখেছি, আমাকে করতে বলে, আমি করবো না, প্রেসারে করতে বলে। হ্যাঁ, আমার নিজের না হাদিস জ্ঞান, হাদিস জ্ঞান থেকে কলের মতো প্রেসারটা বেশি।
আমাদের তো হাত গ্রিজ করে,
হাদিস জ্ঞান 3 থেকে 4 বছর টাইম থাকে, তারপরে হ্যাঁ নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। ও ঠিক আছে, আমরা চান টান করি, থাকবে তো মিস্ত্রির সাথে কথা বলো না।
থাকবি গাড়ি আজকে? তাহলে কাল সকালে কাল সকালে দেখা করবো,
ঠিক আছে, সকালে এসে তারপর দেখছি।
সকালে দেখা করবো। হ্যাঁ, এই জিনিসটা ভালো প্রচুরই বাড়ি গ্যারেজে,
হ্যাঁ, আর তোমার বাড়ি কোথায়? ও তাহলে কোনো চাপই নাই।
প্রচুরই বাড়ি, কোনো কালকে তোরা উঠবি, এসে দেখা করবো।
ঠিক আছে। তো আজকে একটা গ্রিজ মিস্ত্রির সাথে দেখা হলো, কালকে আসবে দেখি, কথা মতো বলবো। আর আমাদের মিস্ত্রি এখন কাজ করছে, নিচে গিয়ার খুলছে।
বলছি দা রডটা ভেঙে গাঁড় মেরে দিবি, রডটা ভেঙে গাঁড় মেরে দিয়েছিস মারা।
এই গিয়ার বক্সটা নামাতে হবে, গিয়ার বক্স।
উফ, গরম মারা।
আজকে তো কাজ হবে না ফুল, কালকে, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের গাড়ি কাজ হচ্ছে ওইদিকে সামনে, আর আমরা দোকানে এসেছিলাম, গাড়িতে সাবান তেল শেষ হয়ে গেছিলো, তো এখন একটা সাবান নিয়ে নিলাম। আর গাড়ির কাছে যাচ্ছি, আমরা চান করবো, তো এখনো চান করিনি। তো মিস্ত্রি কাজ করছে, আজকে তো ফুল কাজ হবে না, তো চলো যাই চানটা করে নেবো।
বন্ধুরা আমরা এখন স্নান করতে চলে এসেছি, এই টিপ কলের জলে স্নান করবো। টিপ কল দিয়ে টিপতে হবে, অনেকদিন বাদে টিপ কলে স্নান করবো, টিপে টিপে স্নান করবো। তার আগেই দুটো জামা প্যান্ট আছে ধুয়ে নেবো।
আজকে তো
মিস্ত্রি শুধু আজকে খুলে রাখবে, কালকে গোটা কাজটা মিস্ত্রি করবে।
সকাল হবে দেখাবো, তো আমরা চানটা করে নিই এখন।
চান টান করে নিই।
জামা কাপড় খুব অবস্থা খারাপ, এই প্যান্টটা ও ওই প্যান্টটা সব ধোয়াধুয়ি করবে, তো ধোয়াধুয়ি করে নিই।
এই দেখো বন্ধুরা, মিস্ত্রি রাত্রেবেলায় প্রেসার প্লেট, ক্লাচ প্লেট সব খুলে দিয়েছে। এই দেখো ফিঙ্গার, এই চারটা দেখতে পাচ্ছ, ওটা ফিঙ্গার। এই দেখো এটা হচ্ছে প্রেসার প্লেট।
বন্ধুরা আমরা স্নান টান করে এখন বাজার করে নিয়ে যাচ্ছি।
কি নিয়েছিস, কি নিয়েছিস?
চাল নিয়েছি, আলু নিয়েছি, ডিম নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু ফালু নিয়েছি। এখন রান্না করব গাড়িতে গিয়ে, দেখতে থাকো।
এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যেদিকে।
এই দিক থেকেই যাওয়া যাবে, হ্যাঁ এই দিক থেকেও যাওয়া যাবে।
তো বন্ধুরা আলুটা ছুলে নিচ্ছি, লাল আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন।
ওইদিকে
আমার ভাই আলু ছুলতে গেছিল, ও অনেকক্ষণ ছুললো, ও প্রচুর খুশি হয়েছে আলু ছুলে। বললাম একটু রান্না কর, সে তো আর বলছে তুমি খেতে পারবে না। আমি বললাম তাও খাবো আমি, তাও সে আর বলছে আমার দ্বারা হবে না। নিজের মুখটা একবার দেখো, হাসছে দেখো,
আর ওইদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে।
ভাত বসিয়ে দিয়ে যায় দেখো। রান্না কর তুই,
না আমি রান্না করবো না, আমি একটা আলু ছুলেছি টেরা বেকার, এই দাদা ছুলেছে কত সুন্দর ভাবে ছুলেছে। আর ওইদিকে ভাত বসানো হয়ে গেছে। এবার ভাতটা খুলতে দেখি কতদূর হলো।
ভাতের জল গরম হয় নাই, এই সবে দিলাম ভাতে, আবার ডিম দিয়েছি বন্ধুরা।
ডিম দেওয়া আছে ভাতে, আজকে ডাল আর ডিম সিদ্ধ। বন্ধুরা আমাদের ভাত রেডি হয়ে গেছে। এই এখন ডিমের ঝোল বানানোর জন্য আলুটা কষে নিচ্ছে এই দাদা।
ভাত রেডি, ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। আমাদের দুজনের দুটো ডিম।
দুজনে দুটো ডিম ভেজে রেখেছি, আর এই আলুটা কষিয়ে নেওয়া হচ্ছে।
আমাদের গাড়িতে আমাদের এরকমই রান্না বন্ধুরা,
আর ভাতটাও খুব সুন্দর হয়েছে, ঝরঝরে ভাত পুরো।
দারুণ দারুণ। তো বন্ধুরা আমাদের তরকারি মোটামুটি কমপ্লিট দিকে, শেষের দিকে। তো দেখো, এই দেখো পাতলা ঝোল, ডিমের ঝোল, দুটো ডিম আর ঝোল। এরপরে বন্ধ করে দেবো, হয়ে গেছে আমাদের।
হোটেলে খাবারটা অতটা ভালো নাকি দাদা?
ভালো না, রান্না করে নিলাম নিজেদের মতো হালকা পাতলা করে। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো। রাত বেজে গেছে তোমার 12টার কাছাকাছি বেজে গেছে। তো আমরা রান্না করে অনেকক্ষণ বসেছিলাম, তো রান্না করে সাথে সাথে ভাত খেতে ভালো লাগে না, তো এখন ভাত বাড়ছি। দেখ ভাই ভাত দেখ
বাস ভাত ঠিক আছে, হ্যাঁ
থাকবে, তো আমিও একটু নিয়ে নিই। ডিমের পাতলা ঝোল, ও শুধু ঝোল কোথায় দেবো ভাই?
মিডিলে দিবে। কালারটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
জানি না কেমন হয়েছে,
বাস আরে
আমরা নিজেরাই খাবো তো। আমিও নিয়ে নিই। গরম, হ্যাঁ
খুব গরম, দেখি কেমন হয়েছে রান্নাটা। খুব গরম,
প্রচন্ড গরম, অনেকক্ষণ ছিল তারপরেও।
খুব সুন্দর হয়েছে। গরম গরম খেতে আরো ভালো লাগছে।
তো চলো বন্ধুরা,
খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুতে গিয়ে এক কলতলাতে দাদার পাটা মুচকে গেল।
বিরাট যন্ত্রণা বন্ধুরা, কি বলবো, বিরাট লেগেছে। দেখো পাটা,
নড়াতে পারছি না আর।
এই যে এমনিতেই পাটা একবার অ্যাক্সিডেন্টে লাগা ছিল, সেলাই ছিল। এই যে গাড়িতে একটু ভোলেনি স্প্রে ছিল, লাগিয়ে দিলাম। এখনো ব্যথা করছে নাকি?
প্রচুর কিরকম ফুলেছে দেখ, শিরামিরা সব ফুলে গেছে, নড়াতে পারছি না।
এই সাইডটা ফুলে গেছে।
যাই হোক দেখি আজকে রাত্রে দেখি সকালে কি হয়, না তো সকালবেলা একবার ডাক্তার মাক্তার দেখিয়ে নেবো।
ডাক্তার দেখি এত রাতে।
তো বন্ধুরা আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে সকালে। কিসের জন্য যন্ত্রণা করছে, শুয়ে পড়বো আমরাও, রাতও অনেক হয়ে গেছে। টাটা।